Good morning everyone, কেমন আছো সবাই? উত্তরাখণ্ড থেকে নতুন আরেকটা ভিডিওতে জানাই তোমাদেরকে অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। সকাল এখন বাজে 10টা মতো, আর আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাচ্ছি আজকে আরেকটা জায়গায় ঘুরতে। তো চলো যাই, পুরো রাস্তাটা তোমাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব। তো বাড়ি থেকে প্রায় বেরিয়ে এসেছি, অনেকটাই হয়ে গেল রাস্তা, এখন ন্যাশনাল হাইওয়েতে আছি। তো যাচ্ছি আমরা আজকে গুরুদুয়ার নানকমাত্তা। তো চলো তোমাদের সঙ্গেও শেয়ার করব, সঙ্গে থাকো আর দেখতে থাকো। আজকে আমরা বেরিয়েছি জামাইবাবু, বৌদি, আমি আর আমার বর। তো প্রায় অনেকটা রাস্তা যেতে হবে, 2 ঘন্টার কাছাকাছি সময় লাগবে। তো রাস্তা দিয়ে শুধু চলেই যাচ্ছি চলেই যাচ্ছি, রাস্তা আর শেষ হচ্ছে না। আর নতুন জায়গায় গেলে তো রাস্তা শেষই হতে চায় না। আগের দিনও যেমন পাহাড়ে গেলাম, পাহাড়ের রাস্তা যেন শেষই হচ্ছে না, কখনই গন্তব্যস্থলে পৌঁছাবো। চারিপাশে এত গম ক্ষেত দেখে কি যে ভালো লাগছে, চারিদিক সবুজ আর সবুজ, প্রচুর জমি এদিকে, প্রচুর জমিতে চাষ করা হয়েছে, দেখতে ভীষণ ভালো লাগে, মনটা যেন ভরে যায়। আর আমরা নানকমাত্তার সীমানাতে প্রায় চলেও এসেছি, বোর্ডটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর বেশিক্ষণ নয়, আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই পৌঁছে যাব। এই যে আমরা চলে এসেছি, আর মেইন গেট এটা থেকে এখনও আরও 2-3 কিলোমিটার ভেতরে যেতে হবে। তো চলো, এখানে পরিবেশটা যে কি ভালো লাগছে ভিডিও তো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। ঢোকার সাথে সাথে একটা শান্ত পরিবেশ, দুপাশ দিয়ে গাছ লাগানো, মাঝখান দিয়ে লম্বা রাস্তা, ভীষণ একটা ভালো পরিবেশ, মনটা যেন শান্তি, এখান থেকেই শান্তি শুরু হয়ে গেল।
চলেও এসেছি একদম গুরুদুয়ারার সামনে। তো এখন আমরা বাইকটাকে রাখতে যাব। তো চলো বাইকগুলোকে আগে রেখে তারপরে যেতে হবে। বাইক রেখে চলে এসেছি, হেঁটে হেঁটে যেতে হবে, জুতো রাখতে হবে, তারপরে ভেতরে ঢুকতে হবে। তো চলো আমরা কাউন্টারের দিকে যাই হেঁটে হেঁটে। গুরুদুয়ারে একটা জিনিস ভীষণ ভালো লাগে, এখানে আসলে পরে একদম শান্ত পরিবেশ, কোনো একটা আওয়াজ পর্যন্ত নেই, ভীষণ ভালো লাগে ভীষণ। আর অন্যান্য জায়গায় গেলে একটু ক্রাউড থাকে, কিন্তু গুরুদুয়ারাতেই দেখেছি একটু শান্ত পরিবেশ থাকে। জুতো মোজা রেখে আমরা ভেতরে ঢুকছি আর আমি ভিডিও করছিলাম। তারপরে একজন বারণ করলো ভিডিও করতে, যেহেতু ফটো ভিডিও অ্যালাউ নেই। তারপরে ঝিলের দিকে এসে একজন পারমিশন দিল ভিডিও করার আর ফটো করার। তো তাড়াতাড়ি করে একটুখানি ফটোও তুললাম, ভিডিও করে নিলাম।
চা খেতে চলে এসেছি। ভাবি কে লিয়ে কালি চায় বানানা পড়েগা। ভাবি দুধ চা খায় না, ভাবির জন্য কালা চা হচ্ছে। কালা চা, কালা চা হচ্ছে তোমার জন্য স্পেশাল। এই যে আমরা চলে এসেছি এখন দর্শন করে, চা খেতে চলে এসেছি। চলো চায় কি মজে লো, गुरुद्वार का चाय, नानकमत्ता का।
চা খেয়ে আমরা রাস্তায় চলতে চলতে নজর পড়লো এই মাটির দোকানটাতে। এত সুন্দর সুন্দর জিনিস, মাটির জিনিসপত্র, আমার তো দেখে ভীষণ নিতে ইচ্ছা করছে। হাঁড়ি, কড়াই, তাওয়া, প্রেশার কুকার, সমস্ত কিছু মাটির তৈরি। দেখো, দেখে যেন নিতে ইচ্ছা করে। যদি কাছের রাস্তা হতো আমি ঠিক একটা নিয়েই আসতাম হাঁড়ি কড়াই। তো এখান থেকে বেশি বড় জিনিস তো নিতে পারবো না ক্যারি করে, তার জন্য আমি দুটো মাটির কাপ নিয়ে নিয়েছি। বরমশাইয়েরও ভীষণ পছন্দ হয়েছে আর ও মাটির কাপে খেতে ভীষণ পছন্দ করে। তো এখান থেকে দুটো মাটির কাপ নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো ছোট ছোট কড়াই কি সুন্দর, দেখেই যেন মন ভরে যায়।
বাহ, রাস্তাটা কি ভালো লাগছে, দুপাশে গাছ, মাঝখানে রাস্তা।
এবার চলে এসেছি নানকমাতাতেই একটা বড় ঝিল রয়েছে, ওটা দেখতে।
সমুদ্রই সমুদ্র, আর ওই পাশে পাহাড়, সমুদ্রের ওই পাশে পাহাড়,
নদী,
নদী, ওই তো নদী, সমুদ্রের মতোই লাগছে।
বাঁধ বলে এটাকে, বাঁধ,
বাঁধ।
আমরা চলে এসেছি, এখানে দেখছি কয়েকটা ছোট ছোট দোকানপাটও রয়েছে খাবারের, জলের, তো ছোট্ট মতো একটু ঘোরার জায়গা।
এই জায়গার নাম কি? এই জায়গার নাম কি? নানক সাগর। নানক সাগরে চলে এসেছি আমরা এখন। এইদিকে ভেতরে একটা ব্রিজ মতো, ওখানে যাচ্ছি। আবার রোদে ভীষণ তেজ, তাকানো যাচ্ছে না।
নানক সাগর দেখা হলো, এখন আমরা যাচ্ছি বৌদির বাপের বাড়ি। আর এখানেই বৌদির বাপের বাড়ি পাশেই, সেজন্য এখান থেকে ঘুরিয়ে নিয়ে যাচ্ছে। তো চলো যাই। আর চারিপাশে সর্ষে ক্ষেত আর গম ক্ষেত দেখে এত ভালো লাগছে এখানে। এই যে চলেও এসেছি বৌদির বাপের বাড়িতে। আর এখানে এসে একটু আশেপাশে হেঁটে দেখছিলাম, পাশেই একদম পাশে রাস্তা আর রাস্তার পাশে ক্ষেত। কতই না সুন্দর পরিবেশ, তাই না? এই গ্রাম্য পরিবেশ কিন্তু আমার বেশ ভালো লাগে।
সর্ষে খেতে চলে এসেছি এখন বৌদির বোনের বাড়িতে। চারিদিক শুধু সর্ষে ক্ষেত আর সর্ষে ক্ষেত।
বৌদির বাপের বাড়িতে আমরা খাওয়া দাওয়া সারলাম, খাওয়া দাওয়া সেরে এখন আবার ফিরে যাচ্ছি বাড়ির দিকে। তো আজকের ভিডিও আর বেশি বড় করছি না, এই বিকেলের পড়ন্ত সূর্যটা তোমাদেরকেও দেখিয়ে দিলাম। আর ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। তো আজকের মতো টাটা অ্যান্ড বাই বাই।